হ্যালো গাইস, সকাল সকাল বেরিয়ে গেলাম। তো এখন যাচ্ছি ব্যাঙ্গালোর, আর ফার্স্ট ট্রেন অমৃত ভারতের ট্রেন ধরবো এখন। তো আমি সবাই যাচ্ছি। তো আমি টিকিট আমার ফাইনালি নাই, তো আমি জেনারেলে যাব। তো সেই জন্য অল্প অল্প করে হেঁটে হেঁটে যাচ্ছি। পুরো ভিড়ভাট্টা, প্রচুর ভিড়ভাট্টা হয়ে আছে চারিদিকে, দেখতে পাচ্ছ অমৃত ভারত ট্রেন। তো যাচ্ছি আমি জেনারেল ডাব্বার দিকে, যে কী পরিস্থিতি হয়ে আছে সামনে যে দেখব, চেক করব। দেখতে পাচ্ছ গাইস পুরো কী হারে ভিড়। যতটা ভাবছিলাম ততটা ভিড় নয়, পুরো ট্রেনটা ফাঁকা আছে আর মনে হয় খুব ভালোভাবে যেতে পারবো। দেখতে পাচ্ছ পুরো ট্রেনটা ফাঁকা আছে, একাই সিটে বসে আছি। তো গাইস একটা মেন কথা হচ্ছে অমৃত ভারতের, এবারে দেখলাম অমৃত ভারতের যে ট্রেনের ভাতের খাওয়ার, তো চালটা ঠিক আছে, চালটা ভালো চাল দিয়েছে, তো বাকি আদার্স ভালো না। দেখতে গেলে মেন কথা হচ্ছে খেয়ে টেস্ট করে দেখব কেমন খাবার লাগছে। তো একটা খাবার বুকিং করেছিলাম, খাবার নিয়েছি, তো খাবারটা খেয়ে দেখবো কেমন লাগছে। আর খাবারটা মোটামুটি চালটা ভালো আছে, আদার্স তরকারি সবজি কোনো কিছুই ভালো নেই। ডালের যা পরিস্থিতি, যা কন্ডিশন, তো মানে কী আর বলবো, ডালের মতো দেখতেই পাচ্ছ ডালের কী পরিস্থিতি। ডাল ঘ্যাট সব কিছু একদম বাজে। এটা মটর ছোলা দিয়েছে, কাবলি ছোলা, আর এটা আলু কপি দিয়েছে, একদম বাজে। আলু ভাজাটাও ঠিক মতন না পুরো। মাঝে আর আমি পুরো কোনো ভিডিও করিনি, তো পুরোপুরি এসএমভিটি এসে আমি ভিডিওটা করলাম, এন্ড করলাম। আবার চালু করে মাঝে পুরো বিরক্তকর ছিলাম। আর মেন কথা হচ্ছে এইবারে জেনারেল ডাব্বা এসে ভিজার খুব অত্যাচার, বিরক্ত খুব। তোমরা তো জানোই, যারা ট্রেনে সাফার করো তারা তো জানোই বেসিক্যালি। অমৃত ভারত থেকে ট্রেন থেকে নেমে সব একে একে সব হেঁটে যাচ্ছে, দেখছো পুরো সিঁড়িটা জাম হয়ে গেছে। আমিও হেঁটে হেঁটে যাচ্ছি, তো বাইরে যাব, বাইরে যেয়ে দেখবো কী কন্ডিশন, কী পরিস্থিতি হয়ে আছে। আর এখন রাত 12টা 20 বাজে, তো এখন তো এই মুহূর্তে আর যেতে পারবো না, ওখানে ওয়েট করতে আমাকে। তো দেখতেই পাচ্ছ ট্রেনটা কী হারে ভিড় আসছে, বা যে টিটি সামনে টিটি চেক করছে, টিকিট চেক করছে, দেখতেই পাচ্ছ। আর দেখতেই পাচ্ছ কী ভিড়ভাট্টা চারিদিকে। আমাদের জেনারেলের যে পরিস্থিতি ছিল খুব ভিড় ছিল না, ভাবছিলাম ফাঁকা ট্রেন হবে, তা বেরোনোর পর দেখছি প্রচুর প্রচণ্ড লোক। তো এসএমভিটিটা স্টেশন পুরো দেখতেই পাচ্ছ কী পরিস্থিতি। তো এসএমভিটির বাইরে গেলাম, তো বাইরে হেঁটে হেঁটে একা একা যাচ্ছি, দেখতেই পাচ্ছ গাইস।
তো গাইস দেখতেই পাচ্ছ এসএমভিটি এটা বাইরেরটা, এটা পুরো লুক চেঞ্জ করছে একটু একটু, আবার কাজ করাচ্ছে, পুরো পরিবর্তন হচ্ছে। আর তো এত রাত্রে আর কোথাও যাব না, তো হেঁটে হেঁটে যাচ্ছি বসে থাকার জন্য একটা ভালো প্লেস দেখছি যে বসে থাকবো, ওয়েট করব। এখন রাতটা কাটানোর ব্যাপার আছে, যেহেতু 12টা 20 বাজে এখন, এই রাত্রে তো আর যেতে পারবো না কোথাও এখন, তো সেই জন্য বসে বসে ওয়েট করছি। আর জায়গা ভালো জায়গা দেখছি কোথায় গেলে বসলে ভালো হয়, বা বসার জায়গা পুরো চারিদিকে ভিড় আছে, পুরো চারিদিকে ভিড় দেখতে পাচ্ছ, লোক যাওয়া আসা করছে, পুরোভাবে ফুল যাওয়া আসা করছে, দেখতেই পাচ্ছ চারিদিকে। এই যে আমরা এক ট্রেনে আসলাম, এগুলো হচ্ছে কোঠালপুরের লোক, আগ্রা হরিশ্চন্দ্রপুরের সাইডের। তো ওরা চলে যাবে এখন, আর আমি এখন একাই আছি, আমি ওয়েট করব। রাতটা এখন সেখানে কাটাতে হবে আমাকে। দেখতে পাচ্ছ স্টেশনের চারিদিকে কী ভিড়। তো গাইস সকাল সকাল চলে আসলাম মেজেস্টিক সকালবেলা। তো মেজেস্টিক থেকে এখন যাবো মেট্রোর কাছে, মেট্রো ধরবো ফার্স্ট, মেট্রো ধরে যাবো আমি বমশঙ্করীতে। তো এই মেট্রোর জন্য হেঁটে হেঁটে যাচ্ছি একাই। গাইস পুরো শ্মশান দেখতেই পাচ্ছ, ফাঁকা রাস্তা পুরো চারিদিকে। এটা মেজেস্টিক, তো মেজেস্টিক দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি একা একা এখন। তো মেট্রোতে এখন ঢুকে গেলাম কার্ড এন্ট্রি করে, আমার কার্ড করা আছে, টুকুন করতে হয় না। তো এই তো দেখতেই পাচ্ছ মেট্রোর। তো মেট্রো থেকে এখন একবারে পুরো 5 ফ্লোর নিচে যাব আমি, 5 ফ্লোর নিচে যাব, নিচে থেকে যাব বমশঙ্করীতে মেট্রোতে ধরে। আর মেট্রোতে ছাড়া একটা আলাদাই ফিলিংস, আলাদাই মজা একটা। এই যে এখন আমি লিফট ধরবো, লিফট ধরে নিচে নামবো খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ সব একা একা নামছে। আমি এখন ফার্স্ট 5 ফ্লোর নিচে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে দ্বিতীয় ফ্লোর, ফার্স্ট ফ্লোর থেকে আমি দ্বিতীয় ফ্লোরে যাচ্ছি। আবার দ্বিতীয় ফ্লোর থেকে এখন 3 নাম্বার ফ্লোরে যাব আমি। তৃতীয় নাম্বার ফ্লোরে একবারে আমি নিচে চলে আসলাম, তৃতীয় নাম্বার ফ্লোরে ভিডিও করে নিই। দেখুন ওয়েট করছে, এখন একটা মেট্রো আসবে, দেখতে পাচ্ছ এই যে মেট্রো ঢুকছে। এটা হচ্ছে সিলপুটের লাইনের। আর আমি বমশঙ্করে যাব, আমার এখনও মেট্রো আসেনি, মেট্রোর জন্য বসে বসে ওয়েট করব আমি। তো দেখতে পাচ্ছ গাইস মেট্রোতে সব চাপবে এখন।
আমার মেট্রো চলে আসছে বমশঙ্কর লাইনে, তো মেট্রোতে আমি এখন উঠবো, দেখতেই পাচ্ছ। তো গাইস দেখতে পাচ্ছ মেট্রো আমার ছেড়ে দিল, এখন মেট্রো যাচ্ছে। তো মেট্রোতে আমি চেয়ে বসি, মেট্রো বসে বসে ভিডিও বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। ট্রেনে আর মেট্রোতে অনেক পার্থক্য গাইস, খুব একটা এক্সাইট, খুব মজাদার, বুঝতেই পারছো।
আর ভিডিওটা ইন্ট্রো করা হয়নি আর ইন্ট্রো দিইনি আমি, তো এখন ইন্ট্রোটা দিচ্ছি। তো ভিডিওটা যদি ভালো লাগে গাইস, তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবা। আর এরকম টিউটোরিয়ালের ভিডিও আমার আসতে থাকবে। এখন পুরো ব্লগটা দেখতে পাবো, খুব মজাদার ব্লগ হবে গাইস। আর কন্টিনিউ ভিডিও আসবে, সেই সময় আমি কন্টিনিউ করতে পারিনি, আর এখন কন্টিনিউ আসবে, ডেলি ব্লগ আসবে, তুমি দেখতে পাবো guys. Daily blog, continue blog, funny টাইপের অনেক টাইপের ভিডিও আসবে। আর নিত্য নতুন বিভিন্ন জায়গা আমি ক্যাটাগরি টাইপের জায়গা দেখাবো, আর দেখতেই পাবো গাইস কী টাইপের ভিডিও। তো চলো ভিডিওটা ভালো যদি লাগে গাইস, তো নেক্সট ভিডিওতে চলো দেখা হচ্ছে।